তো আচ্ছি বাত নেহি হ্যাঁ। আজকে আমি বিলাই বইলা আমার হাগুর রাস্তা এইভাবে আপনারা ক্লিন করলেন, আমার কি মান সম্মান নাই? অ্যানাল গ্ল্যান্ড ইনফেকশন হয়েছে বলে সবার সামনে আমার অ্যানাল গ্ল্যান্ড। বেড়াল কিন্তু সব বুঝে, বুঝছেন? ওদের সাথে আপনি নর্মালি বিহেভ করতে হবে। আমি ওকে আদর করতেছি কেন? কারণ ও কিন্তু প্রথমে দেখলো যে কাকা তো ভালো না, অ্যানাল গ্ল্যান্ড। এখন আমি যদি ওর একটা এমন ভাইব না দিই না আসলে আমি ভালো, তোমার এটা করছি তোমার ভালোর জন্য, সে যখন দেখবে যে তার হাগুটা ওকে হয়ে গেছে এবং সে নর্মাল হয়ে গেছে, তখন সে চিন্তা করবে, রিলেট করবে যে হ্যাঁ ওই লোকটা কিছু একটা করছে, নাহলে এটা ক্লিয়ার হলো কেমনে। এখন সে কিন্তু নর্মাল হয়ে গেছে, সে বুঝছে যে আমি এখন সেফ হ্যান্ডে আছি। ওরা সব বুঝে। ও কি গোসলটা এনজয় করে না?
করে। শুধু একটু হাত পা গুলো ময়লা হয়ে গেছে।
আরে ওর গায়ে তো পচা গন্ধ নাই। কান্নু কান্নু করলে হবে না, যত্ন নিতে হবে, ঠিক আছে? এ দেখেন গোসল রেগুলার দেন, তারপরেও কিন্তু ওই জায়গাটা করবেন কি, হাতে গ্লাভস পরে সাবান নিয়ে ওই হাগুর রাস্তার জায়গাটা একটু ডলে দিবেন, ঠিক আছে, প্রতিবার। তো এই কারণে আমি ভ্যাকসিনের কথাটা কেন বললাম, যেন ও প্রোটেক্টেড থাকে। ভ্যাকসিনটা দেওয়া থাকলে 80 to 90% surety, মানে ইন্স্যুরেন্সটা চলে আসে। 10 to 15% chance তো থাকেই। কোনো ভ্যাকসিন কোম্পানি 100% ইয়ে দেয় না, কোনো ভ্যাকসিন দেয় না, মানুষেরও না।
100% ডিউটি করে না,
ইভেন রেবিজ যেই ভ্যাকসিন আমরা দেই সেটাও 100%। কুকুর কামড়ানোর পর যে আমরা ভ্যাকসিনগুলো দেই সেটা কিন্তু 100%, ওই যে 80-90 তাতেই কিন্তু রিকভার হয়ে যায়।
রিকভারি হয়ে যায়।
আর ওকে বেশি করে আদর করবেন, ঠিক আছে? কারণ কি ওরা যখন অসুস্থ থাকে তখন ওরা নিজেরা একটা, এটা তো খুব বেশি, খুব বেশি, হ্যাঁ খুব বেশি এটা তো গাড়ায় না, কিন্তু অন্য রোগ আছে কিছু, খুব দুর্বল হয়ে যায় যখন, তখন বেড়ালের একটা সাইকোলজি হলো ওরা সুইসাইডাল ইয়েতে চলে যায়।
সবার ক্ষেত্রে এটা, আমরাও তো অসুস্থ।
ওরা নিজেদেরকে সেপারেট করে এমন একটা ভাব আনে যে আমার আর 14 কুলে কেউ নাই, আমি এখন মরে যাব।
হ্যাঁ, এক্স্যাক্ট।
এই কারণে অসুস্থ হলে বেড়ালকে বেশি করে আদর করতে হয়।
এবং ওরা মানে আমরা যখন খোলা বিড়ালগুলো যেগুলো থাকে দেশি, ওরা মেলা দূরে চলে যায় বাড়ির থেকে।
হুম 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 এক জায়গায় মরে পড়ে থাকে পরে।
হ্যাঁ, এক জায়গায় মরে থাকে।
কিন্তু ওদেরকে তখন এই যে ওয়েলফেয়ার যারা করে তাদের উচিত এইসব এনিমেল খুঁজে খুঁজে নিয়ে এসে এগুলোকে নার্সিং করা, করে ভালো করা। কিন্তু এগুলো কেউ করে না। আমাদেরও উচিত যে রাস্তায় দুস্থ অ্যানিমেল পাইলে, হ্যাঁ যে হ্যাঁ এটা পড়ে রয়েছে, ওকে আচ্ছা কুকুরই তো মরতেছে মরুক, নো, ওইখানে আশপাশের লোক।